আজ বাজার থেকে একদম মানে রানীডাঙ্গা থেকে লোকাল মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ। দেখো এই ট্যাংরাটা তো তো পাওয়াই যায় না, তো একদম তাজা ট্যাংরা। তো এতক্ষণ নড়তে ছিল, তা আমি এখন কাটবো। তো সেই মাছগুলো একদম তাজা, দেখো এই এই মাছটা এখনও তাজা আছে, দেখো হ্যাঁ, এই মাছটাই দেখো নড়ছে। এই এত সুন্দর মাছ দিয়ে আমি এখন মাছের ঝাল করব। তো এই তাজা তাজা ট্যাংরা মাছের ঝাল করবো। চলো ট্যাংরা মাছের আমার রেসিপিটা দেখবে। আর এখন দেখো এইখানে লোকাল, এই দেখো এই শাকটা একদম লোকাল, এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই শাক দিয়ে আমি আজকে রেসিপি করব। চলো তো চলো বন্ধুরা এই রেসিপিটা করে নেওয়া যাক। তো চলো আমি এখন কেটে বেছে ভালো করে ধুয়ে ঠুয়ে নিই মাছটা, তারপরে কেটে এনে দেখাবো। তো দেখো ভালো করে ধুয়ে বেছে কেটে নিলাম। আমার কাটতে প্রায় এক ঘন্টা সময় লাগলো। এখন আমি হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ ট্যাংরা মাছের ঝাল করার জন্য। দেখো পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন বেটে নেব। আমি মাছটা হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো দেখো সব হলুদ লবণ দিয়ে মাখা হয়ে গেল। চলো এখন রান্নাটা বসিয়ে দিই। তো হলুদ লবণ মাখানোর পর এখন আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছগুলো এখন দিয়ে দিলাম, দুইবারে ভাজবো। মাছগুলো এখন উল্টিয়ে দেবো। একদম তাজা মাছ, তাই একটুকু ভাঙছে না, দেখো গোটা গোটা। এখন দেখো টমেটো বেটে নেব, পেঁয়াজ বেটে নেব, রসুন আর আদা কাঁচা। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পরেরগুলো আবার দিয়ে দিব, যতগুলো আছে এখন সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো ভেজে নিচ্ছি। পরেরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দেবো টমেটো আর শুকনো লঙ্কা বাটা। টমেটো শুকনো লঙ্কা বেটে একটু হালকা ই করে নিলাম, কষিয়ে নিলাম। এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু এখন একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলা একসঙ্গে কষিয়ে নেব। এখন আরেকটু মশলা কিছু অ্যাড করব। মশলা কষানো হচ্ছে, আর দিয়ে দিলাম আমি এক চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ এক চামচ। দিয়ে মশলা ভালো করে একসঙ্গে সব কষিয়ে নেব।
মশলা কষানোর জন্য হিটটা বাড়িয়ে দেব। মশলা ভালো করে একদম সুন্দর কষিয়ে নিচ্ছি। মশলা কাঁচা গন্ধ চলে গেছে, এখন মশলা বাটি করে এক বাটি জল দিয়ে দিলাম। ট্যাংরা মাছের ঝাল করার জন্য ঝোলটা ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। সব ভেজে রাখা মাছগুলো দিয়ে সবগুলো মাছ ভালো করে দিয়ে নেড়ে চেড়ে দিলাম। ট্যাংরা মাছের ঝাল হয়ে গেছে, এখন উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে দিব। বন্ধুরা দেখো ট্যাংরা মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।